রডের দাম শোনার আগে একটা ছোট্ট একটা ফান করবো আপনাদের জন্য ভিউয়ার্স। দুজনের মধ্যে কথোপকথন, কালাম আর রফিক সাহেব। কালাম সাহেব, রফিক সাহেব, আজকের রডের রেট কত?
2 কেজি খাঁটি সরিষা ফুলের মধু দাম মাত্র হচ্ছে 700 টাকা। লাগলে ডেলিভারি চার্জও ফ্রি দিব।
কালাম সাহেব, হ্যাঁ, আপনি এটা কি কথাবার্তা বলেন?
ও ভাই সরি, আজকাল ফেসবুকের মধ্যে যে কি হুজুরদের মধ্যে প্রতিযোগিতা লাগছে ভাই, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরেই মনে হয় মধু দিয়া ছাড়বো, এটি মনে হয় ওগো ব্যবসা।
কালাম সাহেব, কি সমস্যা তাতে ভাই? বুঝলাম না। এখন মধুর দাম তো রড আর সিমেন্টের দামের মতো না যে অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি পাবো।
ভাই ব্যবসায় গন্ডগোল আছে দেখাই 2 কেজি মধু 700 টাকা দিতেছে, আর আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওই মিয়া, ওরা লাভ ছাড়া কি আপনারে মধু দিয়ে দিব?
কালাম সাহেব, হ ভাই, তাই তো ঠিক বলছেন।
হ্যাঁ, তো এখন এখান থেকে কি শিখলেন? কোনো জিনিসের অফার থাকলে বুঝা শুনে কিনতে হয়। যেমন রডের অফার, সিমেন্টের অফার, সর্বোচ্চ 10 টাকা থেকে 20 টাকা ডিফারেন্স থাকে। কোনো কোম্পানিরা রড সিমেন্টের ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, যতই স্পেশাল রড সিমেন্ট থাকুক না কেন। আর ডেলিভারি চার্জ যদি কোনো কোম্পানি থেকে বলে যে রড সিমেন্ট কিনলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে বুঝে নেবেন ওই ব্যবসাতেও গন্ডগোল আছে।
তো দর্শক, আপনি যদি এ পর্যন্ত শুনে থাকেন তাহলে আমি আপনাদের বলে দিই, বাজারে কেউ কিন্তু কোনো ব্যবসায়ী লসে আপনাকে পণ্য দেবে না। তো আজকের বাজারে রডের রেট থাকছে বিএসআরএম 96,600 টাকা মিল দাম, একেএস 94,600 টাকা করে মিল প্রাইস, জিপিএস 95,500 টাকা করে মিল প্রাইস, জেএসআরএম 89,500 টাকা করে মিল প্রাইস, এসসিআরএম 90,700 টাকা করে মিল প্রাইস, আর একটা টিএমএক্স থার্মেক্স, এসসিআরএম থার্মেক্স, ওটা হচ্ছে 92,000 টাকা করে, এএসবিআরএম 86,500 টাকা করে, এফএসএল 86,800 টাকা করে। তবে এএসবিআরএম আর এফএসএল যদি নেন তাহলে কিন্তু ডেলিভারি দেরি হবে, কারণ ওনারা প্রোডাকশনই দেরি করে ছাড়ে।